এখানে উপস্থিত হয়েছি। আজ 9 ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, দুর্নীতি শুধু একটি অপরাধ নয়, এটি হচ্ছে আমাদের সমাজের উন্নতির ক্ষেত্রে অন্যতম একটি বড় বাধা। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, কিন্তু দুর্নীতির কারণে বাংলাদেশ কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারছে না এবং উন্নয়ন করতে পারছে না। দুর্নীতির স্পষ্ট ধারণা পেতে আমাদের কিছু জরিপ এবং কিছু প্রতিবেদনের কথা উল্লেখ করছি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কর্তৃক প্রকাশিত 2023 সালের করাপশন পারসেপশন ইন্ডেক্সে বাংলাদেশ 180টি দেশের মধ্যে 147তম অবস্থানে রয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যা একটি নিম্ন অবস্থান বলাই যায়। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং উদ্বেগজনক একটি বিষয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে প্রায় প্রতি বছর 10,000 কোটি টাকা হচ্ছে ঘুষের কারণে নষ্ট হয়ে থাকে। বিশেষ করে ভূমি অফিস, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য খাত এবং শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির প্রভাব সবচেয়ে বেশি। বিশ্ব ব্যাংকের আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের মোট জিডিপির প্রায় 2% কমে আসে দুর্নীতির কারণে। এগুলো শুধু সংখ্যা নয়, এগুলো হচ্ছে আমাদের সমাজ এবং দেশের ভঙ্গুর অবস্থাকে তুলে ধরছে আমাদের সামনে। দুর্নীতি এমন একটি সামাজিক ব্যাধি যা মানুষের মৌলিক অধিকারকে লঙ্ঘন করে। একজন সাধারণ নাগরিক যখন সঠিক পরিষেবা পেতে যখন ঘুষ দিতে বাধ্য হয়, তখন তার আত্মমর্যাদা ক্ষতিগ্রস্ত হয়। দুর্নীতির কারণে উন্নয়নের অর্থ সঠিকভাবে ব্যয় হচ্ছে না, ফলে অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রগুলো যেমন স্বাস্থ্য এবং শিক্ষাক্ষেত্রে আমরা কাঙ্ক্ষিত অগ্রগতি পাচ্ছি না। দুর্নীতি ধনী গরিবদের মধ্যে একটি দেওয়ালের সৃষ্টি করছে। টিবিআই এর তথ্য মতে দুর্নীতির কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় গরিব মানুষেরা। পুলিশ প্রশাসনের ঘুষ এবং ক্ষমতার অপব্যবহারের কারণে সাধারণ মানুষ তার আস্থা হারাচ্ছে। সম্মানিত শ্রোতা, আমাদের মনে রাখতে হবে দুর্নীতি অপরাধ একটি সম্মিলিত প্রচেষ্টা। এটি শুধু সরকারের দায়িত্ব নয়, এটি আমাদের প্রত্যেকের দায়িত্ব। সমাজের প্রতিটি স্তর থেকে এই কাজ আমাদের করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলে আমরা এই কাজগুলো সহজেই করতে পারবো। এমন কিছু সমাধানমূলক পদক্ষেপ নিয়ে আমি আলোচনা করব। দুর্নীতি দমনে কঠোর আইন প্রয়োগ করতে হবে। সুশাসন প্রতিষ্ঠার জন্য স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করতে হবে। প্রযুক্তি এবং ডিজিটাল সেবা ব্যবহারে ঘুষ এবং অনিয়ম কমানো সম্ভব। উদাহরণস্বরূপ, ভূমি রেজিস্ট্রেশনে ই-সিস্টেম চালু করার মাধ্যমে মধ্যস্থকারীর ভূমিকা আমরা কমাতে পারি। টিআইবি এর আরেকটি প্রতিবেদনে দেখা গিয়েছে, জনসাধারণের 70 শতাংশই দুর্নীতির শিকার হওয়ার পর কোনো অভিযোগ দাখিল করে না। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সচেতনতা সৃষ্টির মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করতে পারি। বাচ্চাদের ছোটবেলা থেকে আমরা নৈতিকতার শিক্ষা দিতে পারি, তাদের সততা এবং ন্যায়পরায়ণতার আমরা শিক্ষা দিতে পারি। দুর্নীতি প্রতিরোধ জনগণকে সম্পৃক্ত করতে হবে, তাদের অভিযোগ করার সাহস গড়ে তুলতে হবে, প্রয়োজনীয় তথ্য দিয়ে তাদের সহায়তা করতে হবে। সম্মানিত শ্রোতা, আজকে আমার বক্তব্যের আমি শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আজকে দুর্নীতি প্রতিরোধ দিবসে আসুন আমরা শপথ করি যে আমরা নিজে সৎ থাকবো এবং অন্যকে সৎ থাকতে অনুপ্রাণিত করব। যদি আমরা প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব সততার সঙ্গে পালন করি, একদিন নিশ্চয়ই আমরা সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ।